জয় বাবা বামদেব, জয় মা তারা। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো হোটেলে যাওয়া যাক। Hi, good morning. এখন বাজে 4:10। আমরা চলে এসেছি ডানকুনি স্টেশন, আর দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, দু একজন আছে যারা ফার্স্ট ট্রেন ধরবে। আমরা আজকে যাচ্ছি তারাপীঠ, তো চলো তারাপীঠে গিয়ে দেখা হচ্ছে। সবাই রয়েছে, ভাই, মা, বাবা, মেয়ে সবাই আছে। আর এই টাইমটা পুরো স্টেশন পুরো ফাঁকা, হাতে গুনে কয়েকটা লোক আছে। আর বেশি সাজগোজ করিনি আজকে। আর এই যে আমাদের লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। চলো আমাদের গন্তব্য গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা বর্ধমানে নেমে পড়েছি, এখন বাজে 6:10। আর আমাদের এর পাশে দিয়ে দিয়েছে তিন পাহাড়ি ট্রেন, আর আমাদের সবাই দাঁড়িয়ে আছে, মজাই আলাদা। আমরা পৌঁছে গেছি রামপুরহাট। আর রামপুরহাট স্টেশনটা পুরো তারাপীঠ মন্দিরের মতন। এখান থেকে আমরা 40 টাকা দিয়ে টিকিট করে আমরা চলে যাব তারাপীঠ মন্দিরের একদম হোটেলের কাছে। তো চলো যাওয়া যাক। আমাদের 9:15 নাগাদ ট্রেন ঢুকে গেছে, আর 15 মিনিটের মধ্যে এখন বাজে 9:30 মতন আমরা পৌঁছে গেছি আমাদের রুমে। 500 টাকা রুম ভাড়া নিয়েছে। আমরা দুদিন মতন থাকবো, মানে দুদিনের 1000 টাকা। ডবল বেডের রুম আছে, ভীষণ সুন্দর প্যাসেজ, দুটো পাখা, তার সাথে টিভি। অফ সিজনে আসার এই একটা মজা। এখন 2টো মতন বাজছে, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি মা তারার কাছে পুজো দিতে যাব। আমি একটা শাড়ি পরেছি সাদা লালে, আর মেয়েকে একটা গেঞ্জি প্যান্ট পরেছি। মাও আগে আগে যাচ্ছে। আমাদের যে হোটেলওয়ালা তারই দোকানে যাব। উনি বলল আমাদের দোকান আছে মন্দিরের সামনে, সেখানেই চলো, পুজো দিয়ে দেবে ওখান থেকে প্যারা কিনে। তো চলো মন্দিরে যাওয়া যাক। আর বাবা ভাই একটু পরে যাবে, বললো তোমরা লাইন দাও, তারপরে আমরা যাচ্ছি। তো চলো মন্দিরে যাওয়া যাক, আর ওখানে গিয়ে কথা হবে। এসেছি, এখান থেকে আমরা পুজো নেব। যেখানে আমরা হোটেলে ছিলাম সেই হোটেলেরই আমাদের দোকান। আর এই হোটেলের নাম, আর এই যে পুজো দেব। মন্দিরের কাছে এই দোকানটা। আমি এখানে মা দাঁড়িয়ে রয়েছে, মেয়েও রয়েছে সঙ্গে, মালা নিয়েছি, প্যারা নিয়েছি। তো চলো মন্দিরে যাওয়া যাক। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছি, এই সিঁড়ি দিয়ে গেছি। আর এইখানে মোবাইলটা জমা দেওয়া ছিল, এই যে কাকার কাছে জমা দেওয়া ছিল মোবাইলটা।
তো মোবাইল জমা নেওয়া হচ্ছে, আগে এই নিয়মটা ছিল না, এখন নতুন করে শুরু হয়েছে মোবাইল জমা নেওয়া। আর পুকুরটা এটা জীবিত কুণ্ডু ঘাট, এই যে এখন রক্ষণাবেক্ষণের জন্যে এখন বন্ধই রয়েছে এবং তার সাথে কাজ চলছে। আর এখানে ডালা পুজো দেওয়া কমপ্লিট। তো চলো মায়ের কাছে যাওয়া যাক। আজকে বৃহস্পতিবার, সেরকম অতটা ভিড় যতটা মনে করেছিলাম সেরকম অতটা ভিড় ছিল না। আর এই যে ওপর দিয়ে লাইনটা দেখছো, এই লাইন দিয়েই আমরা মায়ের কাছে পুজো দিয়েছি। আর পিছনেই রয়েছে বলিকাঠ, এখানেই যজ্ঞ আরতি এবং বলি দেওয়া হয়। আর এই সন্ধেবেলা এখানটা প্রচুর ভিড় হয়, মায়ের দর্শন করতে আসে সবাই, আরতিও দেখতে আসে। আর পিছনে রয়েছে বাবা ভোলানাথের মন্দির এবং এখানে রয়েছে নারায়ণের মন্দির। অনেক মন্দির আছে এখানে ছোটোখাটো। আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে আমরা যাচ্ছি এখন হোটেলে। এখন 4টে 4:30 মতন বাজে। আর ওই যে দেখতে পাচ্ছ বাবা মহাদেব, ওখানেও গেছিলাম বাবা মহাদেবের দর্শন করতে। পুরো জায়গাটা ঘিরে এ হয়ে গেছে, চারিদিক দিয়ে ঘিরে দিয়েছে। এগুলো ঘেরা ছিল না, এখন এগুলো ঘিরে দিয়েছে। আগে এইখানে বসে আমরা ছবি টবি তুলে গেছি এই জায়গাটায়, এখন পুরো ঘিরা। জয় তারা, জয় বামদেব, সকলের মঙ্গল করুক, ভালো করুক, আর তার সাথে তোমাদের ভালোবাসা যেন আমার থাকুক মহাদেবের এবং মা তারার আশীর্বাদে। তো চলো আমার পুজো। চলে এসেছি মহাশ্মশানে, তারাপীঠ মহাশ্মশান। এখানে সাধক বামাখ্যাপার এখানে এনে ধ্যান করতেন।
না, ধ্যান ওই সমাধি, ওইটা না, ওই যে এইখানে।
এটা সমাধি। আর ও আচ্ছা, ওপাশে সমাধি আর এখানে ধ্যান করতেন বসে। এখানে মায়ের জন্যে আলতা, সিঁদুর, চেলি কাপড়, তেল নিয়ে মাকে পুজো দেওয়া হয় এইখানটায়, এই যে মন্দিরের ভিতরে। আর এটা হচ্ছে বলিঘাট, আর এখানে হচ্ছে সমাধি। জয় বাবা বামদেব, জয় মা তারা।